আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এখন দিচ্ছে হলো মানে বিকালের আয়োজন।
এটার মধ্যে কি রে?
তো আমরা এখন যাচ্ছি একটু ঈশ্বর দিতে। আমি তাবিয়ার জন্য স্কুলের ড্রেসের কাপড় আনবো, আর সব কিছু রেডি করে আমি একটু আমার বাড়িতেও যাইতে পারি, যে যার কারণে আমি এগুলো বানাইতে দিয়া যাইব। এই হলো কাহিনী। আর সাহেব দাঁড়া রয়েছে, কে বের হই।
দুই লাখ টাকা হলে পারে বেশি আমার ছেলে পেলের দাম দুই লাখ টাকা হলো তাও। না, আমার
লাগবে হচ্ছে দুই গজ,
সাফওয়ানের কি
হ্যাঁ,
আর শার্টের লাগবে হলো ছ গজ আর এক গজ, দুই গজ চার গিরে শার্টের।
বানাইতে দিয়ে দিলা? সাফওয়ান
আর দুই গজ। আচ্ছা,
কি নাম গো?
ছাপন।
হুম, ঠিক।
আসো।
সুন্দর, প্লাস দেখতে ভাল লাগছে।
এই যে সাদা এটা আছে।
সাদা বলতে
এটা কি বড় সাইজ হবে?
হ্যাঁ, সেট
বড় সাইজ হবে?
কত বয়স?
ছয় বছর হবে না?
না,
না, পাঁচ বছরের, পাঁচ বছরের
ছয় বছর হলে আর একটু বড় হবে, পাঁচ বছর
হ্যাঁ পাঁচ বছর।
দেখি।
ওইটাই বড় দিয়ে দেবো।
হুম, এই দেখেন, সে আমার থেকে ডলটা,
এই কাপড় যদি ভোগসায় তাহলে দিয়ে যাবে।
সে ভাবি ভাল লাগে ভাবি?
ডলের এই ইটা ভাল লাগছে
আমেন ভাল লাগে?
এটা। হ্যাঁ চলে দেখি, পুরো সেট না এটা?
হুম, সেট সেট
হুম, কয় টাকা করে সেট?
এ বেশি না,
ছয়শো করে?
একচল্লিশশো, একচল্লিশশো নব্বই।
একচল্লিশশো? বেশি না করলেন যে জন্য বললাম ছয়শো নাকি।
তাহলে কাপড় কিনে বানাতে দেওয়াই ভালো মনে হয়।
হুম,
কাপড় কিনে বানাতে মজুরি লাগবে চার হাজার টাকা।
কিছুই লাগবে না।
হ্যাঁ, মজুরি লাগবে চার হাজার টাকা বানানোর মজুরি।
আমি সত্যি টেলার্স থেকে কিন্তু কালার কিন্তু ময়লা ময়লা কালার লাগতেছে না ভাবি?
শোনেন, ময়লা ময়লা না, এগুলো স্ট্যান্ডার্ড জিনিস।
হ্যাঁ,
এটা ঠিক আছে, কালার কুলার সবই ঠিক আছে, কিন্তু অনেক বেশি।
এটা ময়লা কালার না, এটা স্ট্যান্ডার্ড। এই কালার
পনেরোশো দুই হাজার টাকা সেট পাওয়া যায়।
হয়ে গেছে, থাক।
এখানে হলো শাড়ির এই পাইকারি সেল করে, কিন্তু এর কথাটা হইলো না, পাইকারি যেমন খুচরা তেমন হইলো। কোন ভাবে খুচরা তো খুচরাই, পাইকারি তো পাইকারি।
মানুষ রাখাল বলবি। ওটা ওটা মুখে করে গেলে মুখ কালার এটাই মেন।
আরে বাবা, আমি বেশি, আমি তো জানি।
হ্যাঁ হ্যাঁ, দুইটা দুই গজ ফুল প্যান্ট কত করে পিস?
এই হলো
দুইশো টাকা গজ।
দুইশো টাকা করে গজ না? আর এই দেখেন মজুরিটাই বেশি না এক হিসাবে, বানানোর মজুরি বেশি।
পরিচিত জায়গা আছে বানানোর ভাই? মজুরি কত নেবে?
এই যে আমরা গস কাপড় কিনে দুজনে ক্লান্ত, এদের দেওয়া হলো সাফওয়ান কাট, আর আমরা অল্লি গল্লিতে দৌড়াইতেছি। এখন যাচ্ছিল তার বাটার শোরুমে। এই যে বাটার শোরুমে আসলাম, এখানে বাটার শোরুমে আসছি হলো দেখি তাবিয়ারটাও পাওয়া যায় কিনা। হালকাটা না,
না এটা না, এটা না, এটা চলবে না, জাম কেসেরটা চলবে ওখানকার।
হালকা না এটা পাতলা। কেন?
কে এটাই তো সুন্দর,
না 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 না, সাদা হলেও ওইটা আর একটু উঁচু, মানে জাম কেস, বুঝছেন?
স্কুলের জন্য তো সাদা কেস লাগবে। আর ওইরকম তো কোনো নির্দিষ্ট কি থাকে?
নির্দিষ্ট ওখানে নির্দিষ্ট স্কুল ড্রেসে সবাই জাম কেস পরে।
স্কুলের জন্য হলো সাদা।
তো এটাই তো পরবো না।
হুম হুম হুম, আপনাকে আমি দেখাচ্ছি আর একটা।
সাফওয়ান তাহলে অবশেষে জুতা কিনবে, কানতেছিল। দেখি কোনটা, একই তো মনে হচ্ছে নাকি?
না দেখি আগে ভারী দেখবো আমি। এই দেখুন, এটা বেশি পাতলা, বুঝছেন?
হ্যাঁ, ওই যে হালকা জুতাই তো আমার, মানে হালকাই নিতে হবে, বাচ্চা মানুষ।
আমি কিনি, আমি পরে দেখাও।
আর তাবিয়া তো এমনি জানেন একটু নরম সরম, আমার মেয়ে হাঁটতেই পারে না।
পারবো বসো এখানে। ও তোর পায়ে যে গন্ধ বেড়ায় জুতা পায়ে দিলে
মোজা পরাইতে হবে তাহলে।
মোজার সাথেও
ওই জায়গায় আসলাম, বাটায় পোষাইলো না আসলে, দামেও পোষাইলো না, জুতাও পোষাইলো না। না
দাম দিয়ে
দেখি আগে এক সাইজ ছোটটা কেমন হবে দেখি। তা দেখি দৌড় দাও তো আব্বু। দুই পায়ের দুই জুতা, সাদা জুতা পায়ে, দেখেন কেমন করে। সে আমার জিনিস কেন, আমার জিনিস কেন, সে কি বুঝা বুঝে, আমি এটাই বুঝলাম না।
দেখতেছি।
হবে নি শীত নিয়ে আইছে দেখো,
সবার এখন জুতা কিনা লাগবে।
আরো গাও।
তোমারটা নিচে ব্যাগে, ওরা তো এখন পরান না। পাও দিয়ে এমন গন্ধ বের হয়েছে।
কিন্তু সার না থাকলে জুতা এটা সুন্দর লাগতেছে ওইটার থেকে। কয় টাকা দাম কত সেটা দেখেন আগে। পয়রা মজা এগুলা, পিঠে পরা যায়। কত?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো। ষাট। অনেকক্ষণ পর এক জোড়া জুতা কিনলাম তালে তালে পয়রা। যদিও আমি জুতা আমার আমার জন্য কিনতে আসি নাই, আমি জাস্ট আমার তাবিয়ার জন্য কিনতে আসছি, কিন্তু তাবিয়ার জন্য কিনতে যে আমি আমার জন্য একটা কিনলাম। মনে হইলো যে এক জোড়া কিনা নি, ভাবিও অনেক জোড়া কিনতে খুঁজতেছে।
এই যে আপু আপনার টাকা।
পাড়ি ডিস্টার্ব করে ছেলেটা।
কেডা ছেলে?
গরিব মানুষের দুইটা না?
ও সমস্যা নাই। হ্যাঁ আমি কি বললাম, এই গরিবের কত হয়েছে বলেন?
গরিবের হয়েছে আটশো পঞ্চাশ টাকা যোগ ছয়শো পঞ্চাশ টাকা, মোজা নাই পনেরোশো।
হুম, না পনেরোশো। আর কম কম কত?
সুন্দরভাবে পনেরোশো।
পঞ্চাশ টাকা বাদ। তো অবশেষে ভাবি বুকে পাথর বেঁধা জুতাটা নিল। আর আমি গরিব, আমার এমন এক জোড়া জুতা দিচ্ছে, একটু একটা বাক্স আর একটা বাক্সও দেয় নাই জুতার।
না দারুণ দিয়েছি, দারুণ।
এই এই কোয়ালিটির জুতা বাবুর বাসায় পরার মতো আছে ভালো তো।
ভাবিটা তো
হ্যাঁ
আবার এই যে নর্মাল আছে ক্লোজি কোট দেখাও।
দেখে
এই যে এটি নর্মাল পরার লেগা। আমি স্যারের থেকে এক জোড়া জুতা নিছি, জুতাটা মোটামুটি ভালো লাগছে, আপনাদের দিয়ে শেয়ার করবো না। আর দাম কত সেটা আপনারা বলবেন, এটা আমি অন্য জায়গায় আরো বেশি দেখছি দাম। ভাবি আবার জুয়েলার্সের দোকানে গেল। এই যে আমি হলো পিঠা অর্ডার দিছি, পিঠা খাবো। ভাব ভাবি আর আমি হলো পিঠা খাচ্ছি। ভাপা পিঠাটা অনেক মজা। ওদিন রাত্রেবেলা ছোট বোনকে নিয়ে পিঠা ইয়ে গেছিলাম, আমি বললাম ঈশ্বরদী পিঠা অনেক টেস্ট। মিক্স করতেছি, গুড় নাই, গুড় খাতাম। আমরা ব্যাগ রাখছি যে।
কিন্তু এগুলাতে একটু মিষ্টি কম হয়েছে।
হুম, মিষ্টি কমই লাগতেছে না, এটাই তো নিয়ে আসতে হবে। এনে বলে গো পুরান করে ঠিক করে।
সব ঠিক করা যায়। ওই যে ওইটা না, না না চেন
ব্যাটারি নেই আমার গড়িগুলার, ব্যাটারি নেই,
ব্যাটারি চেঞ্জ করা যায়,
চেন মেন সব আছে।
ব্যাটারি চেঞ্জ করা যায়।
ওই যে বিদেশ থেকে আনলাম না কত গড়ি, সব ব্যাটারি গেছে গা।
যে আপনি আমাকে যেটা দিছিলেন পিসের গামছা।
একশো টাকাই ছিল, হ্যাঁ, এখন দাম হচ্ছে
একশো টাকাই দিব চাচা, দেখলেন না আপনার কাছ থেকে অন্য জায়গায় নিয়ে যেতে চাইতেছিল, দেন।
আসছেন আমার কাছে
আর গামছা হইলো ভাবি কিনা দিব কইছে, আমি দিচ্ছি, বাংতি টাকা আছে আদে। এটা আমি এই যে গামছাটা কিনা দিল বাপি সাহেবকে তার ভাবি।
আরে কিন্তু ছোট ছোট মনে হচ্ছে গামছাটা।
না, বড়ই আছে, কেটে ফেলেছি তাই এরকম।
হ্যাঁ,
কেন কি লুঙ্গি হিসাবে কিনে দিচ্ছেন? না একটা গামছা কইতাছে তিশা, একটা আজকে সময় একটা গামছা নিয়ে আইসো তো।
কিন্তু এই গামছাটা সুন্দর লাগলো।
হ্যাঁ দেখতে ভালো লাগতেছে।
হ্যাঁ,
ওটা সুতির মধ্যে ভেজাল আছে, আমি আপনি দিলে দিতে পারতাম।
তো সে আমি বলছি যে আমি কারো কিছু কিনতে যাচ্ছি না, এই জন্য বলতেছে আমি কিনা দিব না আমার দেওয়ার গামছা। গামছা কিনে চলো আব্বু। ডিস্টার্ব দেখে আমি ভাবলাম আমার তাবিয়া রানলে আমি পাগল হয়ে যেতাম না, দুইটাই মিলে ডিস্টার্ব করে। তাবিয়া এতক্ষণ হাঁটতে পারতো না, কানতো। তাবিয়া বেশিক্ষণ হাঁট
এটা কি ফ্রেশের খাতা ভালো?
বেশিক্ষণ হাঁটতে পারতো না, কান্না করতো আমার মেয়েটা।
তোর ফুবার দ্বারা আমি কব ফ্রেশ কোম্পানি, তোর ফুবা জিএম ফ্রেশ কোম্পানি থেকে খাতা পাঠাতে কবি। না
সানস্ক্রিনটা এটা
এই মেরিল দেখি, মেরিল বেবি
দেখেন, সানস্ক্রিন ভাবি নিচ্ছে, ও মানে ভাবির ননদ নিবে, সরি ওই মিস্টেক হইলো, যাই হোক।
আমি না ভাবি ননদ।
হ্যাঁ বেবি পেস্ট নিবে। চলো আমরা তাবিয়ার জন্য একটা নেই বেবি পেস্ট, আমি নিব একটা
আপনি কি পেস্ট নেবেন? এই দাও বাবুর জন্য একটা দাও,
বেবি পেস্ট।
এই বাবুর জন্য একটা দাও।
এই যে মেরিল। হুম,
বাবুর জন্য একটা বেবি পেস্ট।
তো দেই ভাবি এটা কি নাম কেমন তো জানায়েন তো ভালো কিনা।
এই যে আর কি
বেবি পেস্ট ওইটা দাও, স্ট্রবেরি।
মেরিল, মেরিল,
বিএস
হ্যাঁ হ্যাঁ,
মেরিলেরটা দিব।
হুম বেবি পেস্ট।
না এটা ভালো না, এটা খেতে
আর এটা কি ডি এ বিএল,
ওরা মানুষ বোঝে বুঝছে, ওরা দামি না আমারে দিবি নি আর অন্য কম দামিটা ওরে দেয়।
আর কি?
এটা কি ভালো?
হ্যাঁ, ডাবো তো ভালো না।
দাম দিয়ে না, মানে জিনিস ভালো না সেটা বলতেছিলাম।
এই দুইটাই
এটার নাম কোনটা হবে, এটা নাকি এটা?
ডাবো, ডাবো।
ডাবো হবে না এই যে এটা হবে যে?
কোনটা? এটা ইউভি, শুধু হলো সূর্যের প্রোটেক্টের নাম ইউভি।
ও আচ্ছা, ও আচ্ছা। দূরের থেকে দেখলাম ব্ল্যাক কালারের থ্রি পিসটা ভালোই লাগতেছে। ওরে আল্লাহ রে, কালার তো ভিতরের কালারটা বেশ একটু। এটা হলো সামনের সাইড নাকি, আর পিছনের সাইড, পিছনের সাইড কয় টাকা করে থ্রি পিস? আবার এই অ্যাপেক্সে আসলাম, দুনিয়া ঘুরে অ্যাপেক্সে এসে বসলাম। হয়রান লাগতেছে আমার, আমি একদমই সিঁড়ি বাইতে পারি না, পেন্সিলের দাগ আমার থুতনিতে। উফ,
আচ্ছা না, তোমরা এতক্ষণ কি করতেছো?
তাদের প্রয়োজন নাই আমাদের, আমরা চলে আসছি এত হ্যাপি। একটু দে মানে কোন কোন জায়গাগুলো একটু একটু করে রেখে দিলাম। এখন আসছি যে শোরুমটা, সেটা নাম আমি একটারও কইতে পারি না, সেটা সুনু হোক পাউডার হোক যেটাই হোক,
ভালো লাগছে? হ্যাঁ, মাপলা ভালো লাগছে
কার জন্য।
আপনার ভাইয়ের জন্য।
দেখেন কত কিছু এক দোকান থেকে নিচ্ছে, একের মধ্যে দশ, সব হ্যাঁ হ্যাঁ বিক্রি করছে।
একটা ব্যাগ দেওয়া যাবে না?
ব্যাগ আছে, একটা ব্যাগ দিচ্ছে দশ টাকা দামের আছে।
হুম, দশ টাকা দামের ব্যাগে আসবে নি? হুম, এই যে এইগুলো যাবে নি নাকি?
ওইগুলো আপনার না, এগুলো
কি কি আনবি বলেন দশ টাকা দামের ব্যাগে?
কি হাঁটবে, হালকা পাতলা জিনিস। ভিডিও করছেন নাকি আবার?
হ্যাঁ, নেটে ছাড়িয়ে দিবি নি আপনার।
কোন কি
আপনার দোকানে কত লোক আছে?
পরের দিন আপনার ধরবো যে একটা ব্যাগ বেচছে দশ টাকা করে।
হ্যাঁ, এটা ভাইরাল। এটা তার পলিথিন, আমরা অবৈধ কিছু বেচতেছি না, বৈধ জিনিস।
এরা দেখলাম দশ টাকা দামের পলিথিন ই বেচতেছেন, ব্যাগ বেচতেছেন। বিড়ালও পালে দেখেন, মশলাগুলো খুব সুন্দর না দেখেন।
আর কি দিবেন কল?
আর কিছু না, এই যে এগুলো দাও।
ছোটখাটো যে ব্যাগগুলো ঢোকা দেন।
লাস্ট এখন দাম পাবেন হলো ডাউলের, না
এই ওর ভিতর পিঠা আছে, নষ্ট হয়ে যাবে নি।
না ও একটা রাইখা তো হাতে।
এইগুলো দাও। আচ্ছা, এই তিনটা আমার।
সাথী
এইখানে আপনার
এটার মধ্যে কি কি আছে?
হুম ওটার মধ্যে আপনার ওই সেই হিল জুতার ওই
এটার ভিতরে কি গামছা, আর এটার মধ্যে
হুম তাবিয়ার পিঠা। থাকো তো, আমরা খালি
হুম আমার মাইয়া কি খাইছে রে?
চুপ করা।
আমরা খালি ঘুরেছি।
আই ওই ইয়ের থেকে নিয়ে আইছি, আয় হাইরে দেখে যে নাই।
কইলাম না
আল্লাহ কত মান মারলো আমাকে, তা তো কইলে না। হ্যাঁ, যখনই আসি আম্মু কি প্রতিদিনই বাইরে যায়? হ্যাঁ, আমি মাইসের আম্মু আসা পাই, আর আমার আম্মু কোনো সময় পাই না। আমি আম্মু প্রতিদিনই কই
বাবা পিঠা আনছি, আনছি পিঠা কো।
ওকে
এখন আমার মাইয়া কিছু খাইছে না? কো কি খাইছে?
নুডলস খাওয়াইছি।
যাক আলহামদুলিল্লাহ। যা মন তাকক। আমার মাইয়া আমার ওই যাইছে গাড়ি।
এই কি আয়া হাইরে কান দিল, বললাম কাইন্দ না, হাই করবো না।
হুম
সবার আম্মুই তো থাকে, আমার আম্মু কই সবসময় বাইরে।
দে, ওই ব্যাগের ভিতরে আমার একটা ব্যাগ আছে।
কেন তার আম্মু রাস্তা রাস্তায় থাকে। এটা মনে হয় এটা ভাবির না, এটা ভাবির না, এটা আমার, এটাও আমার। আর কোন ব্যাগ ভাবি আপনার? বইয়ের ব্যাগ, খাতার ব্যাগও তো আপনার। এই যে
এক হাতে আমার,
এটি কি আপনার
হ্যাঁ
এটা আমার।
এর মধ্যে রাখুন। হ্যাঁ,
হ্যাঁ ধরেন একখানে করেন।
হুম না
আর কিছু আছে?
না এই ব্যাগটা নেবেন?
না, ব্যাগটা দিলে ভালোই হয়, একটা ব্যাগ
হ্যাঁ তো যা এডি এডি
ও মায়ের আবার কেমনে নিচে নামাবো? এনে তো এই সব খুচরা মাল।
থাক দাও,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিতি ব্যাগটা। হ্যাঁ কত খুচরা মাল আছে। আচ্ছা গাড়ির পিছনে দিয়ে দেন।
দিলাম।
হ্যাঁ যা আমি উড়াইতেছি, আমি দিতেছি।
আর তেলটা খালি আগে দাও, আমার হাতে একটু কম। আসো সাফান।
যাও সাফান, পুরা ঈশ্বর দিয়ে উড়াই লিয়ে আইছি আমরা। যা সাফান, কুত্তা কালার ফেন্সস। এই যে খেলতেছে বাইরে। কত কিছু কিনছি, ডাল আরো আনছি। কুমড়া তো এখানেই বলে কিনতে পাওয়া যায়। হুম সারাদিন একদম ছাগলের মতো ঘুরছি, পাগল হয়ে বেড়াতে এসেছি, কত কিছু যে আনলাম। যাই হোক, শুভরাত্রি, আর কি বলবো। ভালো থাকেন, আপনাদের সবার রাতটা সুন্দর কাটুক এই কামনা করি, এই কামনা করে বেশ। তাবিয়া তোমার জন্য অনেক কিছু আনিছি আমি। তাবিয়া শপিংয়ে বেশি জানো। তুমি বলে মাইন্ড করছো কানলা, ওদের খালামণি বললো।
কি করবো
হ্যাঁ না না তুমি বলে মাইন্ড করছো শুনলাম। এই যে স্কুল ড্রেসের কাপড়, এই যে।
বানায় দিয়ে ওরা।
হ্যাঁ পরে দেখাবো না, এখন আমি খুবই ক্লান্ত, সত্যি কথা।